বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী সদস্যতা অভিযানের বিশেষ কার্যক্রমে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে একটি অভ্যন্তরীণ বৈঠক করে গেলেন। পাশাপাশি সদস্যতা নিয়ে সাধারণ মানুষের কাছে গিয়ে আবেদন জানায় কে বিজেপির এই সদস্যতার গুরুত্ব। শনিবার হুগলির আরামবাগের দৌলতপুর জেলা কার্যালয়ের সামনে মিঠুনকে একটু চোখের দেখা দেখতে কর্মী সমর্থকরা ছাড়া উপস্থিত ছিলেন সাধারণ বহু মানুষ। এদিন গোটা এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আরামবাগ আসতেই বিজেপির নেত্রীরা পুষ্পবৃষ্টি সহকারে মিঠুন চক্রবর্তীকে বরণ করতে দেখা যায়। এছাড়াও তাকে দেখতে দুপুর থেকেই ভিড় জমায় আরামবাগ সহ তার আশেপাশের প্রচুর মানুষ। সম্বর্ধনা ও শুভেচ্ছা জানায় বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। এছাড়াও ছিলেন সাংগঠনিক জেলার অন্যান্য নেতা নেত্রী কর্মী সমর্থকরা। দেখুন বিস্তারিত।
দেখুন, এগুলো বড় ব্যাপার, এই ব্যাপারে আমি তো স্পোক্স পারসন নই বিজেপি, সেটা আমি বলতে পারবো না। বলুন, আর বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে কি বলবো আর, বাংলাদেশ ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমরা সবাই এখানে কোনো না কোনো ভাবে যুক্ত ছিলাম। খুব দুঃখের ব্যাপার, কষ্ট পেয়েছি যে বাংলাদেশ এরকম হয়ে যাবে ভাবিনি। সেকেন্ড, অনেক কিছু কথা শুনছি টিভিতে, কে কি বলছে, যা ইচ্ছে তাই। তবে do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। দ্বিতীয়ত, যেটা ওই দেশে চলছে সেটা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমাদের এই বাংলা যেন সেরকম না হয়, সেই জন্যই বারবার করে বলছি সবাই একসাথে একজোট হন, নয়তো এই পশ্চিমবাংলারও ভাগ্য খুবই খারাপ দিন আসছে। ভাই, এ ব্যাপারে আমি জানি না, এই প্রথমবার শুনলাম, কিন্তু পরে জবাব দেবো। Okay, thank you.
Bharat মাতা কি। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি অফিসে আজকে অ্যাক্টিভ সদস্যতার যে বৈঠক, এই বৈঠকে উপস্থিত আছেন সর্বভারতীয় নেতৃত্ব এবং দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত সম্মানীয় অভিনেতা মিঠুন চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয় উপস্থিত আছেন, জোন কনভেনার সম্মানীয় মনোজ পান্ডে মহাশয় উপস্থিত আছেন, রাজ্য কমিটির সদস্য আরামবাগ সাংগঠনিক জেলার সাংবাদিক বন্ধুরা, যেহেতু আমাদের সাংগঠনিক বৈঠক, ওনারা ওনার সাথে দু একটা বাইট নিয়ে চলে যাবেন, আপনারা বসে যান।
যে মিডিয়া যে সমস্ত বন্ধু আছেন, আপনারা একটু অপেক্ষা করুন, আমাদের বৈঠকটা শেষ হয়ে গেলে আপনারা আসবেন। দাদা এখানে বলবে, 10-15 মিনিট বাইরে অপেক্ষা করুন। দাদা এখন বলবেন। যারা আছেন একটু বাইরে অপেক্ষা করুন, একটু 10-15 মিনিট পরই বলবে, একটু বাইরে বসুন, জাস্ট বক্তব্য রাখবে কর্মীদের উদ্দেশ্যে।
চলুন চলুন দাদা, দাদা
একটু অপেক্ষা করুন বাইরে।
দাদা দাদা এদিকে একটু, দাদা একটু চলুন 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 দাদা, মিডিয়া বাইরে একটু চলুন চলুন চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, ওপরে ওপরে। আর মিডিয়া আপনারা ডান দিকে ঢুকবেন, ডান দিকে। মিডিয়া যারা আছে আপনারা ডান দিকে ঢুকবেন, ডান দিকে।
সদস্যতা অভিযান চলছে। গত 27শে অক্টোবর থেকে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি কলকাতায় শুরু করে দিয়ে গেছেন। তো এই সদস্যতা অভিযানেরই একটা বিশেষ কার্যক্রমে উনি আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয় দৌলতপুরে, এখানে উনি আসছেন মাননীয় মিঠুন চক্রবর্তী মহোদয়। তার শারীরিক অবস্থা পুরোপুরি ঠিক নয়, তা সত্ত্বেও উনি এখানে আসছেন। আরামবাগবাসী হিসাবে আমরা গর্বিত এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবেও গর্বিত।
বলছি, সদস্যতা অভিযানে মিঠুন চক্রবর্তীর মতো মানুষ
না, আসতে হলো নয়, উনি আসবার আগ্রহ প্রকাশ করেছেন, ঠিক আছে? উনি চলচ্চিত্র অভিনেতার সঙ্গে উনি বিজেপির একজন নেতা, তো আসবেনই তো, নেতা আসবে না কার্যকর্তা।
आप आगे निकल जाओ, आप आगे निकल जाओ।